নমস্কার, আমি তোমাদের Chiranjit sir, target 100 in government jobs YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। দেখো, আমি তোমাদেরকে বলেছিলাম যে তোমাদের জন্য প্রত্যেক দিনই এই সিরিজটা চলবে। তো এখানের প্রশ্নগুলো তুমি বাকি অন্যান্য ইউটিউব চ্যানেলের থেকে সম্পূর্ণ আলাদা এবং পরীক্ষায় আসার মতো প্রশ্ন তোমাদের আমি এখানে চুজ করেছি। আর প্রত্যেক দিনই সিরিজটা চলবে। আমি বারবার করে একটা কথাই বলছি যে সিরিজটা দেখো, ঠিক আছে? যদি চাকরি পেতে হয় পশ্চিমবঙ্গ পুলিশ বা তুমি পিএসসি, তুমি যেটাই দেবে, মিসলেনিয়াস, WBCS, তুমি দেখতে পারো। চলো প্রথম প্রশ্ন দেখো, ভারতের নবগঠিত রাজ্য কোনটি এবং তা কত সালে গঠিত হয়? তেলেঙ্গানা, মণিপুর, বিহার, কোনোটিই নয়। তো এটা সঠিক উত্তর হয়ে যাবে, তোমরা করার চেষ্টা করো, এটা সঠিক উত্তর হয়ে যাবে। অ্যান্সার হচ্ছে তেলেঙ্গানা, ঠিক আছে? কবে কবে রাজ্যটা গঠিত হয়েছে? 2রা জুন 2014 সালে, ঠিক আছে? চলো নেক্সট প্রশ্ন, এই প্রশ্নটা দুবার এসেছিল। ভাষার ভিত্তিতে গঠিত ভারতের প্রথম রাজ্য কোনটি? এটাও পরীক্ষাতে এসেছিল, অনেক জনাই জানে। তো এটা সঠিক উত্তর কোনটা হওয়ার চেষ্টা করো, তোমরা কমেন্ট করো, কমেন্ট উত্তর দাও যে কত হচ্ছে এটা জানাবে। সঠিক উত্তর হচ্ছে অন্ধ্রপ্রদেশ, ঠিক আছে? আর এটা কবে অন্ধ্রপ্রদেশ কখনো পরীক্ষা হলে এটাও তোমাকে দিতে পারে যে অন্ধ্রপ্রদেশ রাজ্যটি কত সালে গঠিত হয়েছে, তাহলে 1 সেপ্টেম্বর 1956, ঠিক আছে? 1 সেপ্টেম্বর 1956। তোমাদের এই সমস্ত যে প্রশ্নগুলো, এটা তোমরা প্রত্যেকেই জানো হয়তো যে আমাদের আলটিমেট গাইড বুক, আলটিমেট যে গাইড বুক আছে ওখান থেকেই নেওয়া। তো যদি বইটা নিতে চাও, আমাদের যে অফিসিয়াল নম্বরগুলো আছে সেগুলো যোগাযোগ করতে পারো, অথবা আমাদের যে নতুন যে ব্যাচ চালু হয়েছে যোদ্ধা ব্যাচ, ঠিক আছে, WBP এবং KP, তুমি সেখানে মোট 60 দিনে 50-এর ওপরে মানে mock test, full mock test, শুধু মক টেস্টই নয়, সমস্ত কিছু তুমি একসাথে ওখানে পেয়ে যাচ্ছ। তুমি 7 দিন ক্লাস, মক টেস্ট, সব কিছু, ক্লাসের পরে স্টাডি মেটেরিয়াল, আলাদা বিষয় আলাদা শিক্ষক। যদি ভর্তি হতে চাও আমাদের অফিসিয়াল যে নম্বরগুলো আছে না, এই নম্বরগুলোতে যোগাযোগ করে নিও। বই নেবে যা নেবে, 7001496841। চলো 3 নম্বর প্রশ্ন কি আছে, ভারত ও চীনের মধ্যে সীমা নির্ধারণকারী লাইন কোনটি? ভারত ও চীনের মধ্যে সীমানা নির্ধারণকারী লাইন কোনটি? Durand line, McMahon line, Radcliffe line, কোনোটিই নয়। সঠিক উত্তর হয়ে যাবে ম্যাকমোহন লাইন। কেমন? নেক্সট কি আছে দেখো, কত সালে সার্ক গঠিত হয়? ভালো লাগলে একটা লাইক করে যেও। কত সালে সার্ক গঠিত হয়? SAARC, ঠিক আছে, 1983, 1984, 1985, 1986। সঠিক উত্তর করার চেষ্টা করো। সার্ক গঠিত হয় 1985 সালে, ঠিক আছে, 1985 সালে সার্কের গঠন হয়। তো চলো এবার দেখে নেওয়া যাক যে সার্কে কোন কোন দেশ আছে, ঠিক আছে। এটাও একটা প্রশ্ন হিসাবে রেখে দিয়েছি। বর্তমানে সার্কের মোট সদস্য সংখ্যা কটি? 6টি, 7টি, 8টি না কোনোটিই নয়? সঠিক উত্তর হচ্ছে 8টা। তো দেখো, এই দেখো সার্কের কী কী আছে, এটা পরীক্ষায় অনেকবার দেয় যে নিচের কোনটি সার্কের অন্তর্গত নয়, ঠিক আছে। তো সেইগুলো তোমাকে মনে রাখতে গেলে যেগুলো আছে সেগুলো তো মনে রাখতেই হবে। কি আছে দেখো, সদ্য সমূহ বাংলাদেশ, ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, নেপাল, মালদ্বীপ, ভুটান ও আফগানিস্তান। এই হচ্ছে তোমাদের সার্কের অন্তর্গত দেশ। বাংলাদেশ, ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, নেপাল, মালদ্বীপ, ভুটান ও আফগানিস্তান। চলো নেক্সটটা দেখা যায়। সার্কের নবীনতম সদস্য দেশ কোনটি? মানে একদম শেষে জয়েন করেছে কোন দেশটি? আফগানিস্তান, ভুটান, মালদ্বীপ না কোনোটিই নয়? সঠিক উত্তর হয়ে যাবে আফগানিস্তান, ঠিক আছে। সমূহ দেখো 2007 সালে আফগানিস্তান সার্কের সদস্য হিসাবে জয়েন করেছে, এটা লিখে দেওয়া হয়েছে। যারা ব্যাচের স্টুডেন্ট, মানে যারা আমাদের অলরেডি পেড ব্যাচের স্টুডেন্ট এবং যারা আমাদের অফলাইনের স্টুডেন্ট, তোমাদেরকে আলাদা করে লিখে নেওয়ার কোনো দরকার নেই, কারণ তোমরা কিন্তু এটা অলরেডি পিডিএফ আকারে তোমরা গ্রুপেই পেয়ে যাবে, কেমন? যোদ্ধা ব্যাচের অফার আর দুদিন আছে, দুদিন। কোন রাজ্যটি পূর্বে নিফা নামে পরিচিত ছিল? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, অনেকবার এক্সামিনেশনে এসছে। কোন রাজ্যটি পূর্বে নিফা নামে পরিচিত ছিল? অরুণাচল প্রদেশ, উত্তরপ্রদেশ, হিমাচল প্রদেশ না কোনোটিই নয়? অরুণাচল প্রদেশ হচ্ছে সঠিক উত্তর, ঠিক আছে। চলো নেক্সট প্রশ্ন দেখি। কত সালে সিকিম ভারতের অঙ্গরাজ্য হয়? কত সালে সিকিম ভারতের অঙ্গরাজ্য হিসাবে মর্যাদা পায়? এর আগের দিন আমি এই প্রশ্নটা তোমাদেরকে করিয়েছিলাম, তো খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন, তোমরা প্রত্যেকেই এটা হয়তো উত্তর করে নিতে পারবে, কারণ আমি এটা আগের দিনই করিয়েছিলাম। সঠিক উত্তর 1975 সালে, আর তারপরেই কি সমঝোতা এক্সপ্রেস চলেছিল।
ভারতের কোন রাজ্যকে মণির দেশ ও ক্ষুদ্র স্বর্গ বলা হয়? ভারতের কোন রাজ্যকে মণির দেশ ও ক্ষুদ্র স্বর্গ বলা হয়? বারবার করে বলছি, এখানে বলা প্রতিটা প্রশ্ন তুমি অন্যান্য সমস্ত ইউটিউব চ্যানেলের থেকে তুমি দেখতে পারো যে সামথিং ডিফারেন্ট, এবং এখানে আসা প্রতিটা প্রশ্নের মধ্যে 99% চান্স যেগুলো কিন্তু হুবহু তুমি রিপিট পেয়ে যাবে। তো সেই জন্য বলছি, এখানে যে প্রতিদিন যেটা করাচ্ছি, ঠিক আছে, হয়তো একদিন হয়তো কোনো দিন শরীর খারাপ থাকলো, কামাই হয়ে গেল, হয়তো টাইমটা এদিক ওদিক হতে পারে, কিন্তু তুমি সারাদিনে তুমি একবার অবশ্যই দেখে নেবে। তবে সকাল 9টার মধ্যে আমাদের কিন্তু ভিডিও চলে আসার 99% চান্স থাকবে। আর যদি কোনো শরীর খারাপ থাকে তাহলে হয়তো বিকালে দেবো সেদিন। ভারতের কোন রাজ্যকে মণির দেশ ও ক্ষুদ্র স্বর্গ বলা হয়? ছত্তিশগড়, মণিপুর, ওড়িশা, কোনোটি নয়। সঠিক উত্তর হয়ে যাবে মণিপুর। মণিপুরকে বলা হয় ভারতের ক্ষুদ্র স্বর্গরাজ্য। শুশুনিয়া ও বিহারীনাথ পাহাড় কোথায় অবস্থিত? বীরভূম, পুরুলিয়া, বাঁকুড়া, কোনোটিই নয়। ঠিক আছে, এখানে সবাই পুরুলিয়া আর বাঁকুড়ার মধ্যে কিন্তু গুলিয়ে ফেলে, ঠিক আছে, এটা মাথায় রেখো, গুলিয়ে ফেললে হবে না, সঠিক উত্তর হয়ে যাবে বাঁকুড়া। আর আমি তোমাদেরকে আরেকটা জিনিসও বলি, আমি যেখানটায় পড়াই, আমি তো বাঁকুড়া টাউনে পড়াই, আমি যে জায়গাটায় পড়াই তোমাদের বলি, বাঁকুড়া টাউনে পড়াই। তো সেই জায়গায় ওখান থেকে এই যে তোমার এই শুশুনিয়া পাহাড়, এটা মাত্র হচ্ছে 15 কিলোমিটার, 15 কিলোমিটার। তো আমার কোনো যাওয়ার সৌভাগ্য হয়নি, ঠিক আছে, তো যাবো ভাবছি একবার, খালি যাবো যাবো করে যাওয়া হয় না, একদিন দেখে আসবো গিয়ে। ভারতের রুর কোন শহরকে বলা হয়? দুর্গাপুর, জামশেদপুর, হলদিয়া, কোনোটিই নয়। তো একটা কথা তোমাদেরকে না বললে নয়, বলবে স্যার আবার ক্লাসের মধ্যে বকছে, বিষয়টা না, তোমাদের প্রশ্নের লেভেল কিন্তু পরীক্ষার কঠিন হবে না, এটুকু তোমাদেরকে আমি বলতে পারি। আমার যতটা অভিজ্ঞতা, তোমাদের এইরকম লেভেলেরই প্রশ্ন তোমরা পাবে। অযথা যারা টেনশন করছো যে পরীক্ষার প্রশ্ন মনে হয় হার্ড হবে বিরাট, এরকম বিষয় না। তোমরা এই ধরনের প্রশ্ন, তোমাদের 25টা প্রশ্ন যদি থাকে, তার মধ্যে তুমি দেখবে হয়তো 15টা থেকে 20টা প্রশ্ন সবাই পারছে কম বেশি, এই 5খানা প্রশ্ন একটুখানি হার্ড দেয়, যেটাতেই কম্পিটিশানটা বাড়ে, ঠিক আছে। তো এটা দুর্গাপুর উত্তর হবে। ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি কাপড়ের কল রয়েছে? ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি কাপড়ের কল রয়েছে? গুজরাট, তামিলনাড়ু, পশ্চিমবঙ্গ, কোনোটি নয়। সঠিক উত্তর হয়ে যাবে গুজরাট। চলো নেক্সটটা দেখি। কোন শহরটিকে কোন শহরটিকে উত্তর ভারতের ম্যানচেস্টার বলা হয়? কানপুর, লখনৌ, দিল্লি, কোনোটিই নয়। উত্তর ভারতের ম্যানচেস্টার কাকে বলা হয়? সঠিক উত্তর হয়ে যাবে কানপুরকে বলা হয় উত্তর ভারতের ম্যানচেস্টার। চলো নেক্সট প্রশ্ন কি আছে দেখি। কোন শিল্পকে উদীয়মান শিল্প বলা হয়? এটাও পরীক্ষায় দিয়েছিল। অপশন এ লৌহ ইস্পাত শিল্প, মোটর গাড়ি নির্মাণ শিল্প, পেট্রো রসায়ন শিল্প না কোনোটি নয়। সঠিক উত্তর হয়ে যাবে পেট্রো রসায়ন শিল্পকে বলা হয় উদীয়মান শিল্প। বায়ুর গতিবেগ মাপার যন্ত্রের নাম কি? বায়ুর গতিবেগ মাপার যন্ত্রের নাম কি? ব্যারোমিটার, অ্যানিমোমিটার, ম্যানোমিটার, কোনোটাই নয়। বায়ুর গতিবেগ মাপার যন্ত্রের নাম হচ্ছে অ্যানিমোমিটার, ঠিক আছে। আর বায়ুর চাপ মাপার যন্ত্রের নাম হচ্ছে ব্যারোমিটার। নেক্সটটা দেখা যাক। বায়ুর আর্দ্রতা পরিমাপক যন্ত্রের নাম কি? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। বায়ুর আর্দ্রতা পরিমাপক যন্ত্রে কত হচ্ছে জানাবে কিন্তু কমেন্টে। বায়ুর আর্দ্রতা পরিমাপক যন্ত্রের নাম হচ্ছে অ্যাভোমিটার, ব্যারোমিটার, হাইগ্রোমিটার নাকি কোনোটি নয়। সঠিক উত্তর হয়ে যাবে এটার হাইগ্রোমিটার, ঠিক আছে। নেক্সটে কি আছে দেখো, ভারতের প্রথম সুতার কল কোথায় চালু হয়? ভারতের প্রথম সুতো কল কোথায় হয়? ঘুসুরিতে, টিটাগড়, গুজরাট, কোনোটি নয়। সঠিক উত্তর হয়ে যাবে ঘুসুরিতে, ঠিক আছে। ভারতের প্রথম সুতোর কল চালু হয় ঘুসুরিতে। কোন শহরকে ভারতের ফুটবলের মক্কা বলা হয়? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। কোন শহরকে ভারতের ফুটবলের মক্কা বলা হয়? কলকাতা, ব্যাঙ্গালোর, হায়দ্রাবাদ, কোনোটিই নয়। সঠিক উত্তর হয়ে যাবে কলকাতাকে বলা হয় ভারতের ফুটবলের মক্কা। এটাও দিতে পারে, কারণ কলকাতা নিয়ে প্রশ্ন খুব বেশি দেয় পরীক্ষায়। কোন শহরকে ভারতের বিজ্ঞান নগরী বলা হয়? কলকাতা, ব্যাঙ্গালোর, হায়দ্রাবাদ না কোনোটিই নয়। সঠিক উত্তর হয়ে যাবে ব্যাঙ্গালোরকে ভারতের বিজ্ঞান নগরী বলা হয়, ঠিক আছে। কোন শহরকে ভারতের মন্দিরের শহর বলা হয়? কলকাতা, ব্যাঙ্গালোর, হায়দ্রাবাদ না বারাণসী? মন্দিরের শহর বলা হয় বেনারস বা বারাণসীকে, ঠিক আছে। নেক্সট প্রশ্নের উত্তরগুলো করা আছে, ঠিক আছে, কিন্তু তোমাদের জন্য ইম্পর্টেন্ট এরমভাবে করে দেওয়া হয়েছে, একটু দেখো।
এটা আমি অপশান দেবো না, ডাইরেক্ট উত্তর করা আছে যেহেতু। মাম্পস রোগের কোন অংশটি প্রদাহের কারণ? গ্রুপ ডিতে এসেছিল, ঠিক আছে। মাম্পস রোগটি কোন অংশের প্রদাহের কারণে হয়, কিসের জন্য হয়? সঠিক উত্তর সাব ম্যাক্সিলারি গ্রন্থি, সাবলিঙ্গুয়াল গ্রন্থি, প্যারোটিড গ্রন্থি। দেখো উত্তর করা আছে এর মধ্যে, ঠিক আছে। সঠিক উত্তর হয়ে যাবে প্যারোটিড গ্রন্থি। চলো নেক্সটটা দেখো। এক টুকরো বরফ একটি কাঁচের নিচের গ্লাসে রাখা জলে ভাসছে, বরফটি সম্পূর্ণ গলে গেলে কি ঘটবে কারো জানা আছে? জলতল হ্রাস পাবে না জলতল বৃদ্ধি পাবে না জলতল একই থাকবে? বলো দেখি, আমি অপশানগুলো বলেই দিলাম। তো চলো না, ওপরে এইটা পরীক্ষা এসেছিল, এটা শুধু এখানে নয় বেঙ্গলে এসেছিল। তাহলে একটা জিনিস ভাবো, যেটা গ্রুপ ডিতে এসেছিলো সেটাও বেঙ্গলে এসেছিলো। জলতল হ্রাস পাবে না জলতল উপরে উঠবে পরে নামবে? কোনো পরিবর্তন হবে না। তাহলে এক টুকরো বরফকে যদি কাঁচের গ্লাসে রাখা হয় তাহলে তার কোনো পরিবর্তনই হবে না জলতলে, ঠিক আছে, মনে রেখো। উৎসেচকে জৈব রাসায়নিক বিক্রিয়া বৃদ্ধি করে। উৎসেচক জৈব রাসায়নিক বিক্রিয়া বৃদ্ধি করে, বিক্রিয়ার তাপমাত্রা বৃদ্ধি করে, বিক্রিয়ার সক্রিয়করণ শক্তি বৃদ্ধি করে, সক্রিয়করণ শক্তি হ্রাস করে, ঠিক আছে, সঠিক উত্তর। চলো নেক্সটটা দেখো, আমি এটা চারটে করেই অপশান দিয়ে দেবো, ওখানে করে দেওয়া হয়েছে এরমভাবে। টাইপিং তো স্টপে করে ধরো, ওরাই করে এরমভাবে বুঝতে পারেনি যেরমভাবে চারটে অপশান দিয়ে দিয়ে আমি করবো, ভেবেছে ব্যাচের নোট, ব্যাচে এরমভাবে দেওয়া হয়। সল্ক টিকা কোন রোগের প্রতিষেধক হিসেবে ব্যবহৃত করা হয়? জলাতঙ্ক, পোলিও রোগের টিকা হিসেবে ব্যবহার করা হয় সল্ক টিকা, ঠিক আছে, মনে রেখো। নেক্সট কি আছে দেখো, চাপ প্রয়োগের ফলে রোধ কমে যায় নিচের কোনটির? কার্বন একমাত্র যেটা চাপ প্রয়োগে রোধ কমে যায়, ঠিক আছে। জার্মেনিয়াম তো অর্ধপরিবাহী, পারদ, সিলিয়াম এদের বেড়ে যায়। তো এই ছিল আজকের 25টা। ও এখনও আছে গো প্রশ্ন। ভারতের কোন ধরনের বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র থেকে, ভারতের কোন ধরনের বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র থেকে সর্বাধিক বিদ্যুৎ উৎপাদন করা হয়ে থাকে? করো এটা, এটা ইলেকট্রিক এক্সামে এসেছিলো। সৌর তাপবিদ্যুৎ, তাপবিদ্যুৎ হবে সঠিক উত্তর। তারপর দেখো 9.3 কিলো ক্যালোরি তাপ উৎপন্ন হয় কোন বস্তু থেকে? 1 গ্রাম ফ্যাট থেকে, ঠিক আছে। তো এই ছিল আজকের প্রশ্ন। প্রতিটা প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ, আমি এটা গুরুত্বপূর্ণ বলে মনে করি। আর আবারও তোমাদেরকে বলছি, যারা বই নিতে চাও বা যারা মনে করছো যে স্যার আপনার এই লাস্ট ব্যাচে প্র্যাকটিসও হয়ে যাবে, আবার চ্যাপ্টার ওয়াইজ শেষও হয়ে যাবে, আর তাছাড়া সাব ইন্সপেক্টরের জন্য আমাদের ডাবল স্টার 2.0, তো যেটাতেই অ্যাডমিশন নিয়ে নাও, আমি এটুকু বলতে পারি লোকে কে কী বললো সেটাতে যায় আসে না, কিন্তু বিষয়টা আজকে 13টা বছর অভিজ্ঞতা আজ তোমাকে বলছি, অল ওয়েস্ট বেঙ্গলের সব থেকে বেশি স্টুডেন্ট যেমন পড়াশোনা করে সেরকম সব থেকে বেশি সিলেকশনও পাওয়ানোর চেষ্টা করব, ঠিক আছে? তো যাই হোক, যারা যোগাযোগ করবে এই নম্বরে যোগাযোগ করো। অল the best, সকলে ভালো থেকো। নেক্সট দিন আবার চলে আসছি, আর প্রতি বুধবারে অঙ্কের ক্লাসটা দেখতে কিন্তু মিস করো না। All the best.